আর এই পাশটা দেখেছো, এটা কালারটা কেমন করেছে, ঠিক আছে? দেখো পুদিনা, ধনে পাতা মিক্সচার।
পুদিনা।
এত পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, খালি তোমরা দেখো, এই যে দেখো, ওরে বাবা কেমন হয়েছে দেখো তো, ঠিক আছে? বা ঠিক আছে, এবার আমার তো দেখো আলু মাখা একটু দিয়ে দাও আমার হাতে।
না, এটা হয়নি, নুন লাগবে।
না লাগবে তো, একটু আলু মাখা দিয়ে দাও।
না, লাগবে না বড়।
এই গরম গরম থলি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, দেখো কুরকুরি ফুরকুরি।
খাইবা তুমি? হ্যাঁ, কুরকুরি আবার কোন ডাক কয়?
আর এখানে পাশে দেখো এই যে আলু মাখা হচ্ছে।
ওটা ভুজিয়া।
আর এই পাশটা দেখেছো, এটা কালারটা কেমন করেছে, ঠিক আছে? দেখো পুদিনা, ধনে পাতা মিক্সচার করে, পুদিনা ধনে পাতা না, ধনে পাতা
পুদিনা নেই, ধনে পাতা
শুধু ধনে পাতা।
মিক্সচার করে কাঁচা লঙ্কা, আর এটা টক ঝালটার কালারটা দেখো তোমরা, পুরো বাড়ির তৈরি। আর ওটা আলুটা হচ্ছে, ওই একটু জিরা নিয়ে আসবো,
পিটি এই যে চায়া আছে,
আছে আছে,
দেখি।
এভাবে চায়া
জিরা নিয়ে আসবো
ওই যে যেখানেই রয়েছে, আনি নিয়ে আসো।
আছে না
হ্যালো
বাবু, এখান থেকে জিরা নিয়ে এসো তো, জিরা
ও পারবে তুলতে?
আম্মু, তুমি কি চিনছো?
জিরা নিয়ে এসো এখান থেকে বাবু, কিভাবে তৈরি হয় গাছ দেখো তোমরা।
এগুলারে চিনছো?
আর আমাদের বাইরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, তোমাদের তো দেখিয়ে
সব আপু আমু না একটা
ওই প্যাকেটগুলো নিয়ে আসো, ওই
দিচ্ছি, একটু
ছেলা।
প্যাকেটগুলো।
বৃষ্টিটা দেখিয়ে দিই। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, খালি তোমরা দেখো, এই যে দেখো, ওরে বাবা দেখো দেখো কি বৃষ্টি হচ্ছে দেখো, তোমাদের দেখাতে নিয়ে চলে আসলাম। দেখো ছাদের জল আসছে কিভাবে, দেখো সেই জল দেখো, আরে বাবা দেখো বৃষ্টি কেমন হচ্ছে ব্যাঙ্গালোরে। আমরা বালতি পাতিয়ে দিলাম, এ দেখা যাচ্ছে না দাদা, বিশাল বৃষ্টি। আমি যে তোমার সামনে আছি এইখানে, সেই এই দেখো এই পাশটায় আছি, ও সেই বৃষ্টি সেই, আরে বাবা। দাদা চলে আসো, কেমন হয়েছে দেখো তো, ঠিক আছে? বা ঠিক আছে, এবার আমার তো দেখো আলু মাখা একটু দিয়ে দাও আমার হাতে।
না, এটা হয়নি, নুন লাগবে।
না লাগবে তো, একটু আলু মাখা দিয়ে দাও, একটু দাও, একটু আলু মাখা সামান্য একটু দাও।
না, লাগবে না বড়। ও না,
গাইস একটু আলু মাখা টেস্ট করছি আমি।
ও ধনে পাতার ফ্লেভারটা সত্যি ভালো লাগে। আমি প্রথমবার খাচ্ছি বাড়িতে, ব্লেন্ডারে পিস পেস্ট করেছি, সেই লাগে সত্যি কথা।
হুম, এই প্রথমবার তৈরি হয় না না, আলু মাখা সুন্দর আছে।
না, আমি টক জলে কখনো ধনে পাতার ফ্লেভার খাইনি, প্রথমবার ট্রাই করছি, তো সত্যি টেস্টি, ইয়ামি।
দাদা লাইন ধরে বসো, আসো। না অনেক ভালো বানিয়েছো, বহুত কষ্ট করেছো, বহুত।
ডাবলু এসে নাই,
মানে এটা তো টেস্ট লাগছে, ফুচকা দিয়ে নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ ফুচকা যে দেখো আমরা তৈরি করেছি, আর এখানে মুড়মুড় আছে,
এইটা কি ভিডিও করো না, আগে বলো কোনটা কি হয়েছে।
এটাও ভালো হয়েছে, এটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা তো নুন কম হয়েছে তো।
এটা নমক আমি দিয়েছি এটা ভিতরে,
কি কি এরকম
নুন কম হলে নুন দেওয়া
ঠিক আছে।
দেখছি মনে হয়
যাবে।
এই দেখো হিলানো হচ্ছে,
মেলা করে
হ্যাঁ, সে
লবণ ঠিক আছে,
আর বেশি
সবাই এটা ধনে পাতার
লবণ ঠিক আছে, লবণ ঠিক আছে,
বসাইতো না।
পেস্ট আছে।
ঠিক আছে, এটা ভালো দিয়েছে।
হ্যাঁ, ওটা
আর এটা
বসাই
তেঁতুল, তেঁতুল বাড়ি থেকে নিয়ে এসেছি, তেঁতুল জল আর ধনে পাতার পিস করা রয়েছে ওর মধ্যে পেস্ট।
ওটা তেঁতুল আর ই আছে, আর গ্রিন চাটনির করা হয়েছে, ধনে পাতা পেস্ট করে। নাও সবাইকে দাও। গাইস অলরেডি আমাদের হয়ে গেছে, দেখো মাখাচ্ছে। এটা কার? এটা কার?
আমার না,
ওটা
বেলা যায় আছে বিকাল আসা খাই তুই।
রিমু বাড়া নাই, রিমু বাড়া নাই।
কি হয়েছে আর কি হয়নি?
কি কি দেওয়া হচ্ছে দেখো, পুরো বাড়ির মতন, না যেন টক ডালটা সে গেছে।
ভালো লাগছে না ধনে পাতার ইয়েটা?
হুম হুম
আমি একটা খেয়ে দেখি তো দেখি।
দাদা নিয়েছো তো, খেয়েছো তো?
হুম হুম দুটা খাইছি।
রাকিবুল বসো, হয়েছে বৌদি নেবে, বৌদি নাও, আসো আসো আসো।
ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগছে না?
হুম
পিস করে দিয়েছি দাদা, যেভাবে দেবে সেভাবে খাবে ধনে পাতা।
আজকে তেঁতুলের মজাটা আলাদা লাগছে না?
হ্যাঁ
টকের লেবু দিয়ে তো ভালো লাগে না।
বাবা কেমন লাগছে তোমাকে?
পিওর হয়েছে বাইরের
কেমন লাগছে? ভালো? খাও আস্তে আস্তে করে।
বাইরে এখানে দাদা
আমরা তিনতলায়।
হুম
খাওয়া যায় না, ভালো না। কেমন একটা গন্ধ লাগে, কি কি দেয় কি জানো।
হুম,
ওই নিয়ে যায় কারি আর তাছাড়া এমনিতে
কিন্তু ভালোই ভাঙছে তো, সুন্দর।
ও রিমু কোনে গেল রে?
তেল দিয়ে রাখে পুরা।
এটা কাজ হয়েছে কেন কথা কোনা কে? রিমু ফুল চুরি তোর চুরি মুড়া গেছে কালকে।
তোকে তুইও খাবি? দাঁড়া দিচ্ছি। N N N N
হ্যাঁ
ফুচকা অনেক আছে গাইজ, চলে আসো আমাদের সঙ্গে।
ফুলে নিয়ে গেছে।
দেবো তোকে না দাদাকে দেবো?
বাহ।
না,
ও ওই গাদা ফুলের নিয়ে গেছে।
বাচ্চা কাচ্চা সবাই খেতে পারবে, হ্যাঁ? অত ঝাল নেই জন্য।
হুম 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 হুম। গাইজ কেমন লাগলো তোমরা বলো।
খান বৌদি আসতে খান, বৌদি সুন্দর মতো বসেন।
বাইরে তো বৃষ্টি হচ্ছে, কেমন পরিমাণ তোমরা দেখতে পাচ্ছ। আর ওই দাদা এই যে আমাদের হয়ে গেল,
কিছু
সেই ভিডিও করে কেনা করে বসে আছে।
ওই যে বৌদি
ভালো করে বসে পরে ভিডিও করেন।
এই যে হয়ে গেল আমাদের পাপা খাচ্ছে, আর অল্প কিছু রয়ে গেছে আমাদের, এই যে দেখো, তাই না?
আচ্ছা বন্ধ হইতেছে বাচ্চাটা।
সেই এই দেখো খাবার।
হ্যাঁ
জানো চলে আসো, তুমি আবার কোথায় গেলে?
তোমার ভিডিওই শেষ হয় না,
আসো, শেষ হয়ে গেছে, শেষ শেষ
এটা নিয়ে বাড়তে যা।
খাবে কি গায়ে খাগা মানে
শেষ হয়ে গেল ভিডিও।
এই যে গ্লাসটা এখানে।
গাইজ খাবে কি, ভিডিওই শেষ হচ্ছে না বলে বলো।
হ্যাঁ অসহ্যকর।
কেমন লাগলো তোমরা বলবা।
আচ্ছা
বৃষ্টি তো হচ্ছে বাইরে প্রচন্ড পরিমাণ, ওই দেখো। ওকে টাটা বাই বাই, তাহলে
আচ্ছা,
বৃষ্টি, টাটা বাই বাই, বৃষ্টিতে চলো বেড়াইতে যাই।
টাটা বাই বাই, চলো বৃষ্টিতে বেড়াতে যাই।
বৌদি না
না গাইজ প্রচন্ড বৃষ্টি, কি করবো, বাচ্চা বলছিল আমার পাপা
আমাদের খাওয়া দাওয়া শেষ।
দাদা চার পাঁচটা খেলেও চলে গেল।
মেলা দিন পরে চলে আসলো।
বাবু মনে আর খাবে না, খাইছো না?
এই যে বৌদি খাবে এখন, ওই যে আসছে।
আর খাবা দু একটা খাও, রস ছাড়া খায় দেখো আরো টেস্ট শুকনা।
ওকে কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে, তাই না? আমাদের দুটো বাচ্চা আছে, আমাদের বাচ্চার জন্য সবাই তোমরা প্রার্থনা করবে যেন সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায় তাড়াতাড়ি।
তোমার প্লেট ওই দুইটা।
মোবাইলটা নিয়ে যাবো।
ওকে।
হুম হুম।
বাবু।
বানা।